রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে ভিডিওটা হচ্ছে পঞ্চমীর বিকেলবেলা, তো আমি বেরিয়ে যাচ্ছি বাজারে। তো তোমাদের সবাইকে পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই যে আজকের বিকেলের ভিডিওটা শুরু করলাম। যেহেতু আমি যাচ্ছি আমাদের কাটলিছড়া বাজারে, তো ঘর থেকে বেরোনোর পরে গাড়ি পেয়ে গিয়েছিলাম, তো সেখান থেকেই আমি চলে এসেছি এই যে কাটলিছড়া। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু পুজোর কাপড় শিলানোর জন্য দিয়েছিলাম টেইলারের কাছে, তে ওনার কাছ থেকে এই যে পঞ্চমীর বিকেলবেলা উনি বলেছিলেন কে গিয়ে কাপড়গুলো নিয়ে আনার জন্য, তাই আমি চলে গিয়েছিলাম। তো টাকা দিয়ে এখান থেকে দেখতে পারবে অনেকগুলো কাপড় নিয়ে ওনার ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। তো প্রায় অল্প সময়ের মধ্যে আমি তাড়াহুড়ো করে গিয়েছিলাম, তার মধ্যে আর ভিডিও করা হয়নি। তারপর এখান থেকে বেরিয়েছি, রাস্তাটা অনেক ছোট, আরও কিছু কেনার মানে ছিল, তো সেগুলো কেনাকাটা করে আমি এই যে প্যান্ডেলের এখানে চলে এসেছি। যেহেতু আজ হচ্ছে পঞ্চমী, তো অনেক লোকজন বাজারে। তারপর কি এখানে আমাদের প্যান্ডেলের মধ্যে মাকে নিয়ে আসা হচ্ছে বাজারের, তো দেখতে পারবে এতটাই সুন্দর, কি বলবো, মায়ের মুখ দেখতেই মানে ভীষণ ভালো লাগছে, কি বলবো। এবছরের প্রথম মায়ের প্রতিমা এখানেই দর্শন হয়েছে, আর আমার তো ভীষণ ভালো লাগছে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে এই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এই যে মায়ের মূর্তি গাড়ি থেকে নামানো হয়েছে, তারপর সবাই একসাথে মিলে ওনাকে মানে বসানোর জায়গার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে আজকের পঞ্চমীর ভিডিওটা অতটুকু ছিল, আর আমি তারপর ঘরে চলে এসেছিলাম, অনেকটাই রাত্রে হয়ে গিয়েছিল। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। Bye bye.